নমস্কার বন্ধুরা, আজ আমি Dibyashree কথা বলছি মেষ রাশি দু হাজার ছাব্বিশ সালের রূপরেখা নিয়ে। যদি আপনার মেষ রাশি হয় তাহলে আজকের ভিডিওটা আপনারই জন্য। দু হাজার ছাব্বিশ সাল মেষদের জন্য মিশ্র রূপ নিয়ে আসছে। যেমন জুপিটারের অনুগ্রহ শুরু থেকেই ভালো, আপনার সামাজিক ক্ষেত্র, ইচ্ছা পূরণ ক্ষেত্র প্রবলভাবে বৃদ্ধি পাবে। তবে একই সঙ্গে স্যাটার্নের জাজমেন্টাল টেন্ডেন্সি আপনার ধৈর্য ও নিষ্ঠার পরীক্ষা নেবে, বিশেষ করে বছরের মাঝপথে। এই সময় চাকরি বা ব্যবসায়ীদের জন্য জানাচ্ছি, যদি চাকরিতে থাকেন তাহলে বছরের প্রথমার্ধে একটু কিন্তু ধাক্কা লাগতে পারে, দায়িত্ব বাড়তে পারে, সহকর্মীর মানে কলিগদের পলিটিক্স থাকতে পারে। তবে আপনি যদি ক্লিন হার্ট নিয়ে, ধৈর্য নিয়ে কাজ করেন তাহলে কিন্তু বছরের শেষ দিকটায় বড় সুযোগ আসার কিন্তু সম্ভাবনা আছে। আর ব্যবসায়ী হলে বিদেশ বা দূর সংক্রান্ত কিন্তু কাজ ভালো হবে, তবে রিস্ক নেওয়ার আগে কিন্তু ভালো করে যাচাই করে নেবেন। আমি তো এখান থেকে দেখতে পাচ্ছি না যে আপনি কার সাথে পার্টনারশিপ করছেন, তাই যারা পার্টনারশিপে আছেন আমি তাদেরকে অবশ্যই বলবো ভালো করে নিজেদের মধ্যে ম্যাচ মেকিং করে দেখে, বিচার করে, চিন্তা করে যতদূর দেখা যায় করে তারপর এগোবেন, কারণ এক্ষেত্রে পার্টনারদের সাথে আপনার ম্যাচ মেকিংটা কিন্তু অত্যন্ত জরুরি। এবার বলবো যদি আপনার অর্থ ঠিক করে না থাকে, মানে সঞ্চয়ের জায়গাটা কি থাকবে আপনার ক্ষেত্রে দেখা যাচ্ছে আয় বাড়ার সম্ভাবনা আছে, তবে খরচটাও কিন্তু সেই অর্থে বেড়ে যাচ্ছে, বেড়ে যাবে। ছোটখাটো ব্যয় সেটা যদি আপনি একটু নিয়ন্ত্রণ করেন তাহলে কিন্তু লাইফে ফিনান্সিয়াল ব্যালেন্স তাই সেটা কিন্তু মেনটেন করতে পারবেন। প্রথম থেকেই ফিনান্সের দিকটায় কিন্তু একটা প্ল্যান করে এগোন। প্ল্যান ছাড়া কিন্তু হঠাৎ করে কিছু হলে ফ্রাস্ট্রেশন চলে আসবে। সম্পর্ক ও পরিবার নিয়ে যদি বলতে হয় সেক্ষেত্রে বলবো আগে যা যা হয়েছে, যেমন যেমন বিহেভ করেছেন, যা যা ডিসিশন আপনি নিয়েছিলেন এতদিন, সেই স্কুল অফ থট থেকে বেরিয়ে আসুন। পরিবারের সাথে ভালো করে সবার সাথে যোগাযোগ রাখুন এবং সম্পর্ক কিন্তু ঠিক করে ফেলুন, কারণ বছরের মাঝামাঝি সময় বা শেষের দিকটায় কিন্তু মনোমালিন্য হতে পারে। তাই প্রথম থেকেই যদি আপনি একদম ঠিকভাবে সবার থেকে সবার সাথে মনোমালিন্য রাখেন, নেগেটিভিটি রাখেন, সেটা কিন্তু আরো ভয়ঙ্কর রূপ নেবে। তাই সেগুলোকে সুন্দর করে ফেলুন। প্রথম থেকেই সবার সাথে কিন্তু সুসম্পর্ক বজায় রাখুন। ঝগড়া বিবাদ যার সাথে আছে মিটিয়ে ফেলুন, মিটিয়ে এগোন। কারণ পরের দিকে বা মাঝামাঝি থেকে তো এই সম্পর্কে কিন্তু কিছুটা অসুবিধার মধ্যে থাকার সম্ভাবনা আছে। তাহলে প্রথম থেকে ভালো থাকলে ওই সময়টা ঠিক থাকবে। স্বাস্থ্য নিয়ে বলতে গেলে বলবো, মনের চাপ বাড়তে পারে, বিশেষ করে দায়িত্বের অস্বস্তিতে। কারণ এই সময় কিন্তু রেসপন্সিবিলিটি বেড়ে যাবে, কিছু বলতেও পারবে না, নিতে হবে। হঠাৎ করে কিন্তু বেশি দায়িত্ব বা স্ট্রেস নিতেই হবে, কিচ্ছু করার থাকবে না। এই থেকে কিন্তু মেন্টাল স্ট্রেস বেড়ে যাবে। নিয়মিত হাঁটাচলা করুন, হাঁটুন আর এক্সারসাইজ করুন, আর সকালবেলা একটু মেডিটেশন করুন। এতে কিন্তু মেন্টাল, ফিজিক্যাল সব রকম হেলথ কিন্তু খুব ভালো থাকবে। এবার একটা ছোট্ট উপায়, মানে রেমেডির মতোই সেটা বলছি। প্রতিদিন সকালে উঠে পাঁচ মিনিট বসে ভেতরে ভেতরে কনফিডেন্স নিয়ে বলুন, আমি ধৈর্য ধরে এগিয়ে চলেছি, আমি প্রস্তুত। এটা বারবার বারবার করে বলুন। এটা ভেতরে কিন্তু ফিল করে বলতে থাকুন, এতে কিন্তু মনের শান্তি অনেক বেড়ে যাবে। বন্ধুরা, এই ছিল মেষ রাশির জন্য দু হাজার ছাব্বিশের সামারি। অনুষ্ঠানটি ভাল লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে এমন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। নমস্কার।